স্যার আসছেন, স্যারের মানে অত্যন্ত সম্মানিত লোক। স্যার আমাদেরকে বিভিন্নভাবে ব্রিফিং দিয়েছেন যে তার বিরুদ্ধে যে সকল অভিযোগগুলো আছে, যে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, এটা মামলা করে দেন এবং আমাদের এখন নিয়ে যাবে। আপনারা গার্ডিয়ানরা যদি যেতে চান আমাদের সাথে, আপনারা মামলা করে দিবেন। এবং তার বিরুদ্ধে বলছে স্যার দুদকে যদি করতে চান আমরাই নিয়ে দুদকে দিয়ে আসবো। আমরা ওইখানে করবো। আমরা বললাম দুদকে করেছি, মহাপরিচালকের কাছে করেছি, শিক্ষা মন্ত্রণালয়ে করেছি, বিভাগীয় কমিশনে করেছি। বলছে যে আইন মোতাবেক, স্যার বলছেন আইন মোতাবেক আপনারা যত অভিযোগ আছে সমস্ত অভিযোগ দায়ের করেন এবং সে আইন মোতাবেকই চলবে। তবে আমি মনে করি আইন
আপনাদের কাছে আমার বক্তব্য।
ওনাকে চেয়ারে রেখে কোনো তদন্ত হবে না। ওনাকে শপথে বলে কোনো তদন্ত করা হবে না। গার্ডিয়ান এবং স্টুডেন্ট সবার একই কথা।
শোনেন, পদত্যাগ সরকারের গেজেট আছে যে কোনো প্রিন্সিপাল চাইলে উনি পদত্যাগ করতে পারে না।
সবার একটাই কথা, ওনার পদত্যাগ করতে হবে। উনি পদত্যাগ করছেন, আবার উনি ফিরে আসছে কেন?
এটার জন্য হচ্ছে উনার আপনারা ওই যে শিক্ষা অফিস যে আছে, উনার যে সহকারী কমিশনার আছে, উনার অফিসে যে উনি হচ্ছে পদত্যাগপত্র ইস্যু করবেন। উনি রাস্তায় এখানে কখনো পদত্যাগ করতে পারবেন না।
কিন্তু উনি তো বলছে তো পদত্যাগ করছে উনি।
আপনার হচ্ছে যার যার অভিযোগ আপনার হচ্ছে এখানে
না, না, এটা ভিডিও করবেন কেন? ভিডিও করেন কেন? আপনি ভিডিও করেন কেন? না, না, ভিডিও দরকার নেই, আপনি ভিডিও দরকার নেই।
আপনার সাথে যে কথাগুলো বলছে, এই যে সরকার কোনো একটা কথা এই রাজ, এদিকে আসো বাবা। আমার ছেলে পর্যন্ত আমি আতঙ্কিত থাকি, সে যাচ্ছে ওখানে স্কুলে, আমি আমি কখনো আসিও নাই স্যার।
হ্যাঁ, কথাই দেখো, হ্যাঁ, কথাই ছিল, হ্যাঁ, কথাই কথাই এমন নাকি? হ্যাঁ, কথাই দেখো। হ্যাঁ, কথাই দেখো।
আপনাকে লাস্ট ওয়ার্নিং, আপনি চলে আসবেন না।
না না স্যার, আমি
ভিডিও করতেছে।
মোবাইলে ভিডিও করতেছেন কেন?
আমি সাংবাদিক। কেন করতেছে? এটা আমাদের অবস্থান দেখাবো না। সবাই সাংবাদিক না, আমি দুইজন। হ্যাঁ, দুইজন। তাহলে আপনি ভিডিও করবেন কেন?
হ্যাঁ, আপনার স্যার যে কথাটা বলে শুনেন, সম্মান দেখান একটু। আপনার টিচার রুমে যান, টিচাররা টিচার রুমে যান, তাহলে আমরা আলাদা করতে পারবো।
স্যার।
মেইন রোডে কেউ আসলো না।
হ্যালো, হ্যাঁ, তোমরা কই? হ্যাঁ, তোমরা কই? বলছি তুমি কই? কে কে?
কাজল আছে? আচ্ছা, আসতেছি, থাকো, আসতেছি। আচ্ছা, তাহলে বাসায় চলে যাও। আচ্ছা, আসতেছি, আসতেছি। এনে তো গ্যাঞ্জাম আরো বাড়ছে। এই সাব্বির।
যার যেখানে যে ধরনের অভিযোগ আমরা ওই জায়গায় নিয়ে যাব। বাট মব জাস্টিস, আমরা জানি মব জাস্টিস কি? মব জাস্টিস জানি না। জোর করে আমরা ঘেরাও করলাম, একটা আন্দোলন করলাম, মব জাস্টিস যেটা আমি চাই ওইটাই। এখানে এই জিনিসটা হবে না, মব জাস্টিস এখানে হবে না। এখানে সম্মানিত টিচাররা আছেন, অভিভাবকরা আছেন, তোমরা হচ্ছে যারা স্টুডেন্টরা আছো, ম্যাডামরা, স্যার ম্যাডামরা কোনো কথা বলবেন, এই কথা বলার পরে তোমরা যদি বুঝতে পারো ওই অনুযায়ী কাজ করবা। যে অভিযোগগুলো আছে, তোমরা তো এখানে সবারই 18 বছরের নিচে বয়স, তাই না? স্কুল তো এটা নর্মাল স্কুল। তো হচ্ছে তোমরা থানায় যেয়ে মামলা দিতেও অসুবিধা আছে, তোমরা দুদকে যেয়ে অভিযোগ দিতেও তোমাদের অসুবিধা আছে। ওইটার জন্য যাদের এখানে অভিযোগ আছে, স্যার ম্যাডাম এবং যারা হচ্ছে এখানে অভিভাবক আছেন, ওনাদের নিয়ে আমরা থানায় যাব, ওনাদের আমরা দুদকে পাঠিয়ে দেবো। ওনাদের নিয়ে হচ্ছে এই স্কুলের যে সভাপতি, যে সহকারী কমিশনার, ওনার সাথে আমাদের যোগাযোগ হয়েছে, ওনার সাথে আমরা টাই আপ করে দেবো। এইখানে যেহেতু এটা থানাও না, এটা দুদকের কোনো কার্যালয়ও না, এটা হচ্ছে ওই যে সভাপতির এটা অফিসও না। তো এখানে দাঁড়িয়ে এখানে ভিড় করে কেউ যদি মব জাস্টিস করতে যাও, এটা this will not happen here, can not happen. তো এখানে অভিভাবকরা আছেন, ওনারা বুঝেন, টিচাররা আছেন, আমরা এখানে বাট সিচুয়েশনটা কি টিচাররা বলবেন, বলার পরে ওই অনুযায়ী আমরা অ্যাকশন নিব। এখানে ভিড় করে কোনো লাভ নাই, অলরেডি অভিভাবকরা এখানে আছেন, ওনাদের হচ্ছে আমরা জানি, ওনাদের সাথেও আমরা অলরেডি বলেছি বসবো। তো যাদের অভিযোগ বাই নেমে ওনাদের নিয়ে যাব, ওনারা হচ্ছে নিজেরাই থানায় অভিযোগটা দিবেন। এখানে তো কারো তো অভিযোগটা দিতে হবে, তাই না? এখানে চিল্লাপাল্লা করলাম, আমি কার কথা শুনবো? তো আপনাদের পক্ষ
টাকা দিছে।
হ্যাঁ, শিক্ষা দিছে।
মানে আপনারা যে আমার কাছে কথা শুভাশিস,
আমরা 2010 সালের স্টুডেন্ট, এখান থেকে পড়ে গেছি, এখন আমার বাচ্চা পড়তেছে।
না না না, একটা পক্ষ শুভাশিস স্যারের চাচ্ছে, আরেকটা পক্ষ মানে আপনারা চাচ্ছেন যে শুভাশিস স্যার থাক।
এই মডেল একাডেমি টিন ছিল। আমি একটু বলি শোনেন, এই মডেল একাডেমি টিন শেড ছিল, এই মডেল একাডেমি ছিল, পানি পড়তো, সেখানে ক্লাস করে পরীক্ষা দিয়ে 2010 সালে বের হয়ে গেছে। এখন আমার বাচ্চা পড়ে, এরকম উচ্ছৃঙ্খল আমরা চাই না। মডেল একাডেমি আগের মতো চাই, পড়াশোনা চাই। না হলে মডেল একাডেমি 350 বাচ্চা একসাথে পাশ করে বের হওয়া কিন্তু চারটিখানি কথা না।
নিশ্চয়ই স্কুলে সেরকম
ভূমিকা করছে দেখেই স্যার আছে।
না, কে চাক কে থাকবে এটা আমাদের ইস্যু না, আমাদের বাচ্চাদের লাইফ। যেমন আমার তিনটা বাচ্চা পড়ে, 2 বছর গেছে করোনা, আর এখন হবে এইরকম টিচারদের গন্ডগোল হলে টিচারদের প্রবলেম, কিন্তু আমাদের প্রবলেম না।
হ্যাঁ, আগের মতো হোক, আগের স্কুল মডেল একাডেমি আগের মতো হোক, পরিবেশ আগের মতো হোক।
আমাদের বাচ্চাদের তো লাইফ আছে, আমাদের লাইফ, বাচ্চাদের লাইফ পক্ষ বিপক্ষ থাকতে পারে, আমরা পক্ষ বিপক্ষ না, আমরা নিরপেক্ষ, সোজা কথা।
আইন ব্যবস্থা কোনো ভুল আমরা দেখি নাই।
আমরা চাই আমাদের বাচ্চাদের পড়াশোনা।
আমরা
আমরা এই পর্যন্ত স্যারের করুক আর যাই করুক, অন্যায় করে সে আইন আছে, সে যদি খুনও করে থাকে আইন আছে। টিচারদের সাথে কেন অন্যায় করবে? অক্ষর যে শিখায় সে হলো বড় গুরুজন।
সে নাকি হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনের সময় সে নাকি মনে করেন ছাত্রদেরকে অনেক সময় হুমকি ধামকি এগুলা দিচ্ছে। আসলে এগুলা
তারাও দিচ্ছে, তাদেরকে বলা হয়েছে যদি স্যার কোনো অন্যায় করে, যদি তোমাদের কাছে প্রমাণ থাকে দেখাও।
শুনেন, আমাদের জানা মতে আমার দুটো ছেলে পড়ে এখানে, আমাদের জানা মতে যে এখানে কোনো স্যাররা হুমকি দিবে কি ইয়ে দিবে আমাদের এটা জানা নাই, আমাদের জানা নাই। এই স্কুলে এই হেড স্যার থাকাকালীন এই স্কুলটা এত এত কিছু হয়েছে, আগে একটা বিল্ডিং ছিল, এখন অনেক কিছু হয়েছে। এই স্কুলে আমরা যে জানি যে হেড স্যারের অনেক অবদান আছে, হেড স্যার অনেক ভালো সব দিক দিয়ে। এখানে
না, ভালো মন্দ এটা আপনারা বললেন না, আমরা নট ভালো প্রতিষ্ঠান। হেড স্যার ভালো, আমার কথা শুনেন, হেড স্যার ভালো না কোন স্যার ভালো, আমাদের বাচ্চাদের শিক্ষা ব্যবস্থায় আমরা বুঝবো যে ভালো।
হ্যাঁ।
আমরা কোনো কেউ ভালো কেউ মন্দ এটা আমাদের ইস্যু না। আমরা।
মাজেদুল,
স্যারের কাছ থেকে ব্যবস্থা করেন, নাহলে কিন্তু।
আমাদের পরে দিবে।
কেন এই জায়গায় গার্ডিয়ানরা এসে আমাদের থ্রেট দিবে? এটা তো কোনো জায়গায় লেখা নাই যে গার্ডিয়ান আসে স্টুডেন্টরা থ্রেট দিবে। স্কুলে যারা পড়তে চায় না তারা চলে যাবে।
তোমাদের মধ্যেই তো তোমরা যারা পড়াশোনার ভালো চাও বা সেই কথাটাই বলো।
জি,
মানে তোমাদের সাথে ওদের গ্যাঞ্জামের কারা?
এখন আমাদের হচ্ছে পড়ালেখার ক্ষতি হচ্ছে। আর একটা মাস আছে আমাদের পরীক্ষার। অধিকাংশ ক্লাসে টিচারদেরকে ধমক দিয়ে বের করে দেওয়া হচ্ছে, টিচারদের সাথে খারাপ ব্যবহার করতেছে।
ওরা টিচার
টিচার আমাদের অনেক ভালোবাসে, একদম টিচারের মতো থাকে। এটা একদম মিথ্যা ভুয়া কথা, এটা একদম বিশ্বাসযোগ্য না, বিশ্বাসযোগ্য।
কিন্তু ওরা যে টিচারের পদত্যাগের জন্য দাবি করতেছে, আর তো মানে ওদের কারণগুলা কি, মানে ওরা কি বলে?
ওদের কারণ, আমাদের তো মনে হচ্ছে না পদত্যাগ করার অন্য কোনো দরকার আছে।
হ্যাঁ, আগে আমাদের হেড স্যার আমাদের সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করে নাই।
2023 সালের জাতীয় শিক্ষা সপ্তাহে আমাদের পুরো বাংলাদেশের শ্রেষ্ঠ প্রধান শিক্ষক আমাদের
শুভাশিস
রিজন আছে যে উনি হয়েছেন।
আমাদের কিন্তু তারা বলতেছে আমাদের শিক্ষক সালে ঢাকা মহানগরের মধ্যে আমাদের বিদ্যালয় সর্বশ্রেষ্ঠ হয়েছে।
এখন
শিক্ষার্থীরা ক্লাস 9 10-এর শিক্ষার্থীদের উস্কিয়ে দিচ্ছে আমাদের।
কারা উৎসাহ দিচ্ছে তাদেরকে?
সিনিয়র ভাইয়ারা,
যারা স্কুলে পড়ে না তারা আসে এই কাজ করছে।
তারা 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 কি নতুন কাউরে বসাইতে চায়? বলো বলো।
যারা মডেল একাডেমির এক্স স্টুডেন্ট, তারা তাদের টিচারদেরকে বিভিন্ন ধরনের তাদের স্বার্থ সিদ্ধির জন্য এই কাজগুলো করছে। বিভিন্ন সময় তাদেরকে বিভিন্ন ধরনের অপকর্মের কথা বলছে, তারা তাদের সাথে ঘোরাচ্ছে এবং সব বদনাম আসছে আমাদের স্কুলের উপর, আমাদের সাধারণ শিক্ষার্থী যারা আছে তাদের ওপর। আমাদের এখন প্রায় 2 মাস বাকি আমাদের ফাইনাল এক্সামে। এখন যদি আমরা ক্লাসে না ফিরি তাহলে আমাদের শিক্ষার অবস্থা কী হবে, কিরকম হবে?
তোমাদের কি বাংলা টিচার আছে?
জি।
বাংলা টিচার আছে?
জি স্যার।
কেউ কেউ বল, তোমাদের বাংলা টিচার আছে?
একজন না, দুইজন।
হেড টিচার বা যারা শিক্ষক আছে তোমাদের সাথে ভালো ব্যবহার করে?
এটা একটা গুজব ছড়ানো হয়েছে এসব অপকর্ম করার জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আরো সাংবাদিক কেউ শিখাইতেছে, বলো।
না, এই স্কুলের জন্য আমরা জীবনও দিতে চাই। এটা আমাদের স্যার, ইনি আমাদের স্যার, এনার এত অপমান আমরা সহ্য করতে পারবো না।
তুমি কিসে পড়ো?
আমি ক্লাস 2-তে পড়ি।
আচ্ছা বলো,
আমি সকালে আসছি, সকাল 10টা বাজে আসছি স্কুলে, এসে দেখি এই অবস্থা। তো আমি আমার বোনকে খুঁজে পাচ্ছিলাম না, আমাকে মারছে, আমার মাথায় এখানে এখনো ব্যথা।
হ্যাঁ, কোথায় লাগছে তোমার? কোথায় লাগছে?
কে মারছে তোমার ইট?
আমি এই ছেলেটাকে চিনতে পারবো না, মাস্ক পরেছিল।
আচ্ছা, কেন মারছে তুমি জানো?
মানে কেন মারছে তোমার?
জানি না, আমরা আন্দোলন করতেছিলাম, এখন অন্যান্য বাচ্চারাও তো ছিল, জানি না আমাকে খালি পাইছে। আর দেখেন ম্যাডামদের সিচুয়েশন কিন্তু অনেক খারাপ, ম্যাডামরা এখন সহ্য না করে কাঁদতে কাঁদতে বসছে। এখন তাদের সান্ত্বনা দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা জিতবো, আমরা হারবো।
তুমি কিসে পড়ো?
আমি ক্লাস 2-তে পড়ি, আর দরকার পড়লে আমরা এই স্কুলের জন্য জীবনও দিয়ে দেবো, কিন্তু আমরা জিতে ছাড়বো।
মানে এই যে স্কুলে যে ঘটনা, একটা তোমার স্যারের পদত্যাগ চাচ্ছে, আর এই পদত্যাগ নিয়ে তুমি কি বলতে চাও?
হ্যাঁ, না, এই পদত্যাগ নিয়ে স্যার এরকম কোনো কিছুই করেননি যে স্যার পদত্যাগ করবে। স্যার এরকম কোনো কিছু করেনি, স্যারের কোনো দোষ নেই, স্যারের মধ্যে নির্দোষ।
আচ্ছা, এই যে যারা আন্দোলনটা করতেছে তুমি তাদের চেনো?
না, আমি ওদেরকে চিনি না, কিন্তু এটা বলতে পারি ওরা মানুষকে থ্রেট দিচ্ছে।
থ্রেট দিচ্ছে।
হ্যাঁ, আমাদের ক্লাসে এসে বলতেছে যে এই তোমরা কোন পক্ষে, তোমরা কি ক্লাস মানে তোমরা কি হেড স্যারের পক্ষে নাকি তোমরা হেড স্যারের বিপক্ষে? তোমরা যদি হেড স্যারের বিপক্ষে থাকো তোমাদের সবাইকে আমরা এক একটা জায়গায় নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
তোমাকে তো কেউ শিখাই দেয় নাই বাবা।
না।
না না, আর না ভাই, বেশি বলো।
আপনারা গার্জিয়ান বলেন
তোমাদের স্কুলটা এরকম কয়দিন থাকবে?
আমাদের স্কুলটা তো আমরা এই স্কুলের
তোমাদের কি তোমরা পড়াশোনা করবে না? করোনা গেছে 2 বছর, এখন এরকম এটা তো তোমাদের বুঝতে হবে।
এক মিনিট, শেষ করতে
এখন মনে করো আমার 3টা সন্তান পড়ে, ওদের তো লাইফ আছে। আমার 3 সন্তান
কি করছে বলো তো? এ স্যার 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 তোমাদের গায়ে হাত দিছে?
আমাদের গায়ে পানি মারতেছে, আমাদের গায়ে পানি মারতেছে, আমাদের গায়ে।
হ্যাঁ, তোমার কে কি করছে বলো? কে
উপর থেকে বোতল ইটা মারে ফেলানো হচ্ছে।
তারা? তারা কি ছাত্র তোমাদের?
অধিকাংশ ছাত্র আর অধিকাংশ শিক্ষার্থী।
আমরা প্রেজেন্ট শিক্ষার্থীরা আন্দোলন করতেছি, তাদের সাথে আমাদের প্রেজেন্ট শিক্ষার্থীদের কথা হবে। বহিরাগত শিক্ষার্থীরা কেন স্কুলের ভিতরে ঢুকবে?
অধিকাংশ বহিরাগত,
অনেক আগে শিক্ষার্থীরা ওইখানে আছে, যারা যারা স্কুলেও পড়ে না।
অধিকাংশ বহিরাগত আমাদের গায়ে হাত তোলা হচ্ছে, উপর থেকে বোতল ফেলছে, দুইজন স্টুডেন্টের গায়ে লাগানো হয়েছে।
তারাও তো স্টুডেন্ট, তাই না?
কিন্তু যারা মারছে তারা বহিরাগত, তারা স্কুলে না, ওখানে পড়েও নাই।
তারা অনেক অন্য কলেজ স্কুল থেকে আসছে, অনেক অন্য স্কুলেরও পোলাপান এখানে আসে।
আর প্রায় জনে এখানে অনেক, প্রায় অর্ধেক।
আর এখানে হচ্ছে বাইরে থেকে লোক নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, বাইরে থেকে লোক নিয়ে আসা হয়েছে।
এখানে ঝামেলা করা হচ্ছে।
অধিকাংশ ছেলেরা আমরা চাচ্ছি পিস, আর ওরা ধ্বংস করার চেষ্টা করছে। আমরা তো প্রথমে মারামারি শুরু করি নাই, ওরা তো প্রথমে ফিক্কা মারছে।
তারা আমাদের শিক্ষার পরিবেশটা নষ্ট করছে,
যা ইচ্ছা। আর আমরা স্লোগান দিচ্ছি নর্মাল ভাবে, ওরা বেয়াদব ব্যবহার করছে কেন?
আর আমাদেরকে গালি দেওয়ার সাহস হচ্ছে
আর আমাদের থ্রেট দেওয়া হচ্ছে,
ছুড়ে মারতেছে, চকলেটের খোসা ছুড়ে মারতেছে, কাগজ ছুড়ে মারতেছে,
আমাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে,
আমাদের ক্লাসে এসে ওপেনলি থ্রেট দেওয়া হচ্ছে।
কারা দিচ্ছে? তারাও কি স্টুডেন্ট?
তারা নিজেরা স্টুডেন্ট, তারা আমাদের ক্লাসে
তাদের বড় ভাইদের পাওয়ার এখানে আসে আমাদের উপর
স্টুডেন্টের পাওয়ারে তারা এসে আমাদেরকে থ্রেট দিচ্ছে, আমাদেরকে ভয় দেখাচ্ছে, মেরে ফেলবো। দেখি
তোমাদের গায়ে হাত
একটা বাচ্চাকে বড় একটা ছেলে বলতেছে একদম এখান থেকে মেরে বের করে দিবে। ওরা গার্ডিয়ানকে একদম সামনে রেখে ওরা এই বাচ্চাদেরকে দিয়ে ভুল করছে।
আজকে বাইরের স্টুডেন্ট এখানে কেন আসবে? বাইরের স্টুডেন্ট,
এটা বাইরের স্টুডেন্ট,
বাইরের স্টুডেন্ট কেন আসবে? যারা এই স্কুলে বাহিরের ছেলেরা, বাহিরের পোলাপান কেন আসবে?
আমাদের সামনে একটা দোকান আছে, ওই দোকান থেকে পর্যন্ত ছেলে মেয়ে এখানে আসছে, আমাদের উপর হিট করতেছে।
এখানে স্কুল ড্রেস পরাচ্ছে সিভিলরাই বেশি,
সিভিলরাই বেশি, সবাই
তারাও ছাত্র, এই স্কুলের ছাত্র।
জি না, বস্তির পোলাপানরা এসে আমাদের উপরে হাত তুলতেছে।
স্কুলটা ওদের না,
পুরোপুরি ছেড়ে দিচ্ছে, আবার দেখলে গায়ে হাত দেওয়া হবে।
বাজে ব্যবহার করা হচ্ছে, বাজে ওয়ার্ড তো
বাজে ওয়ার্ড ব্যবহার
বাজে ওয়ার্ড ব্যবহার করা হচ্ছে।
চাইছিলেন আপনি? আচ্ছা একটু বলেন। হ্যাঁ,
আমার প্রথম কথা হচ্ছে আপনি যে কারণে ছবি নিয়ে যাচ্ছেন এই কারণে কোনো লাভ নাই, আমি এগুলো পুষিও না, বুঝতে পারছেন? আপনার টার্গেট যেটা, ওই টার্গেট ফিল আপ হবে না।
আপনি একটু পরিচয় দেন।
আমি আমার পরিচয়, আমি তো গার্জিয়ান বলছি, আমি তো গার্জিয়ান। আপনার নাম আর আইডি লাগবে?
একটু দূরে যান।
আমার নাম আর আইডি লাগবে হেড স্যারের কাছে যাওয়ার জন্য।
না না, হেড স্যার
ও আচ্ছা, আপনার নাম আর আইডি লাগবে বাচ্চা।
আপনি যে
না না, হেড স্যারের পক্ষ থেকে ইনফরমেশন।